আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর স্ত্রীর বিরুদ্ধে যারা কথা বলবে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবে, এবং কি পীর সাহেবদের ব্যাপারে যারা কথা বলবে, আমি বলতে চাই তোমরা যারা মাদ্রাসাকে, মসজিদগুলোকে, আলেমদেরকে এবং কি গোটা পৃথিবীর মধ্যে মুসলমানের ধর্ম ইসলামকে উঠিয়ে দিতে চাইতেছ, আমি বলবো স্পষ্ট কণ্ঠে, ফেরাউন যেরকম ধ্বংস হয়ে গেছে, আবু জাহিল যেরকম ধ্বংস হয়ে গেছে, তোমরা ইসলামকে ধ্বংস তো করতে পারবেই না, বরং তোমরা ধ্বংস হয়ে যাবা, ঠিক কিনা? সাহাবাই কেরাম নবীকে কেমন মোহাব্বত করেছেন, কেমন মোহাব্বত করেছেন। নবীজি একবার শরীর মুবারকের মধ্যে সিঙ্গা লাগাইলেন। আমার নবীজি সিঙ্গা লাগানোর পর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই নাও নাও, এই রক্তগুলো নিয়ে কোথাও দাফন করে দিয়ে আসো। এই কথা বলার পর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রক্তগুলো নিয়ে পথিমধ্যে চলে গেলেন দাফন করার জন্য। তারপর পথের মধ্যে হঠাৎ স্তব্ধ হয়ে দাঁড়ায় গেলেন আর ভাবতে লাগলেন, আমার নবীর রক্ত মুবারক কি করে আমি ফেলে দেই? না না, তা হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর এই রক্তগুলো পান করে ফেললেন আর নবীজির দরবারে চলে আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি রক্তগুলো কি করেছো? তারপর আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি রক্তগুলো পান করে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আমার নবী জানায়া দেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, লান তামাসসাকান নার, কই যেই শরীরের মধ্যে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে, এই শরীরের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি আল্লামিল গুয়ুব আল মুত্তালি'i আলা সারাইরিল কুলুব আল্লাযী লা ইয়াকবালু মিনাল আ'মালি ইল্লা ইল্লা মা কামুলা ওয়া ওয়াফা ওয়া খালাস মিন শাওয়াইবির রিয়া والشرك وصفا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार देखा दे नहीं आवाज सुना दूं, दीदार देखा दे नहीं आवाज सुना दूं, या रब मेरे आंखों में समा जाए मदीना, या रब मेरे आंखों में समा जाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्ना है मदीना, मुद्दत মেরা দিল মে তামান্নায়ে মদিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে দয়া মেহেরবানি করে সুস্থ রেখে ভালো রেখে আল্লাহ তাআলার বেহেশতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে অন্তর থেকে কালিমাতু শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলতেছেন, হে নবী আপনি বলে দেন, যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আমি আপনি রসুলের অনুসরণ করে, আর যদি অনুসরণ অনুগত্য করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আমি আল্লাহ তাআলা তাদের গুনাহসমূহগুলো কৃত কর্মগুলো মাফ করে দিব। ওয়াল্লাহু গফুরুর রহিম, আর আমি আল্লাহ তাআলাই ক্ষমাশীল, আমি আল্লাহ তাআলা গফুর গফফার। তো আল্লাহ তাআলার হাবিবকে অনুসরণ অনুগত্য করা, আল্লাহ তাআলার হাবিবের মুহাব্বত অন্তরের মধ্যে পোষণ করা, এটা একটা ইমানি দায়িত্ব। এটা আপনার ইমানি দায়িত্ব, জজবা যে নবীজির মুহাব্বত অন্তরে রাখা। সাহাবাই কেরাম নবীকে কেমন মুহাব্বত করেছেন, কেমন মুহাব্বত করেছেন। নবীজি একবার শরীর মুবারকের মধ্যে সিঙ্গা লাগাইলেন। আমার নবীজি সিঙ্গা লাগানোর পর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, এই নাও নাও, এই রক্তগুলো নিয়ে কোথাও দাফন করে দিয়ে আসো। এই কথা বলার পর হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রক্তগুলো নিয়ে পথিমধ্যে চলে গেলেন দাফন করার জন্য। তারপর পথের মধ্যে হঠাৎ স্তব্ধ হয়ে দাঁড়ায় গেলেন আর ভাবতে লাগলেন, আমার নবীর রক্ত মুবারক কি করে আমি ফেলে দেই? না না, তা হবে না। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর এই রক্তগুলো পান করে ফেললেন আর নবীজির দরবারে চলে আসলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি রক্তগুলো কি করেছো? তারপর আল্লাহর নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আমি রক্তগুলো পান করে ফেলেছি। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে আমার নবী জানাইয়া দেন, ও আব্দুল্লাহ ইবনে জুবাইর, তামাসসাকান নার, কই যেই শরীরের মধ্যে আমি নবীর রক্ত মুবারক প্রবেশ করেছে, এই শরীরের মধ্যে জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজির মহাব্বত অন্তরের মধ্যে কেমন ভাবে পোষণ করতে হবে। আজকে দেখা যায় আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর স্ত্রীদের বিরুদ্ধে কথা বলে। আমি বলবো, যারা আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, স্ত্রীর বিরুদ্ধে কথা বলবে, আগে ছাড় পেয়েছেন, এখন কোনো ছাড় নাই, ঠিক কি না? আমার নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, আমার নবীর স্ত্রীর বিরুদ্ধে যারা কথা বলবে, আলেমদের বিরুদ্ধে যারা কথা বলবে, এবং কি পীর সাহেবদের ব্যাপারে যারা কথা বলবে, আমি বলতে চাই, তোমরা যারা মাদ্রাসাকে, মসজিদগুলোকে, আলেমদেরকে এবং কি গোটা পৃথিবীর মধ্যে মুসলমানের ধর্ম ইসলামকে উঠিয়ে দিতে চাইতেছ, আমি বলবো স্পষ্ট কণ্ঠে, ফেরাউন যেরকম ধ্বংস হয়ে গেছে, আবু জাহিল যেরকম ধ্বংস হয়ে গেছে, তোমরা ইসলামকে ধ্বংস তো করতে পারবেই না, বরং তোমরা ধ্বংস হয়ে যাবা, ঠিক কিনা? এজন্য হুঁশিয়ার, সাবধান। ইসলামের সাথে পাঙ্গা নেওয়া মানে আল্লাহ তাআলা এবং নবীর সাথে পাঙ্গা নেওয়া। আল্লাহর সাথে পাঙ্গা নিয়ে কেউ টিকে থাকতে পারে নাই, অতএব তোমরাও পারবা না। আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীর ভালোবাসা, প্রেম, মহাব্বত নিয়ে মরার, ইন্তেকাল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।